আচ্ছা, আখি আপু হইতেছে আমাদের ভ্যানগাড়ি পেজে শাড়ি শুট করতে আসছে আজকে, ঠিক আছে? এই যে আমি যেটা পরে আসছি, আজকে আমরা দুইজনে মিলে শুট করবো। আমারটা হচ্ছে টু পিসের, হ্যাঁ ড্রেসের, আর আপুর হচ্ছে গিয়ে শাড়ি।
ড্রেস, হ্যাঁ, আমারটা শাড়ি।
তো আমরা দুইজনে মিলে আজকে এখন আউটডোরে শুট করতে যাবো। আমার যে ক্যামেরাম্যান সে হচ্ছে আমাদের ভ্যানগাড়ি পেজের ইন্ডিয়ান শাড়ি পরে আছে। এই যে এই দুইজন হচ্ছে আজকে শাড়ি শুট করবে। দেখেন দুইজনেরটার মধ্যে কারটা বেশি ভালো লাগতেছে।
কারটা বেশি সুন্দর comment করে দাও।
হ্যাঁ অবশ্যই হায়দা হায়দা সুন্দর নিল।
অবশ্যই আমারটা বেশি সুন্দর। হ্যাঁ, না তোমারটা না, আমারটা বেশি সুন্দর।
আচ্ছা, এই দুইজনেরটার মধ্যে কার শাড়িটা সুন্দর বা আপনাদের ভালো লাগছে কিনা অবশ্যই জানাবেন। আর নিতে চাইলে ভ্যানগাড়ি পেজ ইনবক্স করবেন। আর আমি করব ড্রেসের শুট আজকে, ঠিক আছে? তারা করবে শাড়ির, আমি করব ড্রেস। এটা হচ্ছে আমার ড্রেসটা। তো সবাই ভালো থাকবেন।
আখি আবারও তার কাজের স্থানে ফিরে এসেছে। বেশ কিছুদিন যাবতে কিন্তু আখিকে তেমন কোনো প্রমোশনের কাজে দেখা যায় না। তারও একটা কারণ আছে। প্রথমত আখি নতুন ফ্ল্যাটে উঠেছে। নতুন ফ্ল্যাটের গোছগাছ নিয়ে আখি ব্যস্ততা থাকায় আখি কিন্তু তেমন কোনো প্রমোশনের কাজ করতে পারেনি, সময় দিতে পারেনি। আর এই কথাগুলো কিন্তু আখি নিজেই তার ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছে। পরবর্তী কারণটা এর থেকেও বড়, সেটা হলো আখির আইডি আখি আক্তারটা কেউ শয়তানতালি করে একদম নষ্ট করে দিয়েছে। সেটা নিয়ে আখি বেশ কিছুদিন মনমরা অবস্থায় ছিল, কারণ তিলে তিলে গড়া আইডি যদি এভাবে হঠাৎ করে রাতারাতি নষ্ট করে দেয় তাহলে স্বাভাবিক সকলেই কষ্ট পাবে। আপনি আমি হলে আমরাও কষ্ট পেতাম। সেক্ষেত্রে আখিও কিন্তু বেশ কিছুদিন ভেঙে পড়েছিল। পরবর্তীতে সে লাইভে এসে ক্লিয়ার করে এভাবে ভেঙে পড়ে থাকলে সে কিছুই করতে পারবে না। যারা চেয়েছে আখির আইডিটা নষ্ট করে তাকে পথে বসাবে, তাদেরকে দেখিয়ে দিতে আখি আবারও প্রমোশনের কাজে লেগে পড়েছে। নতুন একটা পেজের সাথে আখি যুক্ত হয়েছে, ভ্যান গাড়ি পেজ। আর এই পেজেই আখি এখন থেকে নতুন নতুন ভিডিও প্রকাশ করবে। সুন্দর একটা শাড়ি পরে আখি আবারও নতুন প্রমোশনের কাজে হাজির হয়েছে। আপনারাও চাইলে আখির দেখানো এই পেজ থেকে এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু অর্ডার করতে পারেন। আর আখিকে মাশাআল্লাহ এই হালকা সাজে এবং এই সুন্দর শাড়িতে কিন্তু আসলে অসাধারণ লাগছে। আপনাকে আখিকে এই লুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না।